শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। অবতরণিকা। শ্রী ভগবান সপ্তম অধ্যায়ের শেষে নিজের সমগ্র রূপ বর্ণনা করে গিয়ে ব্রহ্ম, আধ্যাত্ম, কর্ম, অভিভূত, অধিদেব, অধিযজ্ঞ এই ছটি শব্দ প্রয়োগ করেছেন এবং সমগ্র রূপ যারা জানেন এইরূপ যোগীগণ অন্তঃকালে যে তাকেই প্রাপ্ত হন তা জানিয়েছেন। এই কথা শুনে এই ছয়টি শব্দের অর্থ স্পষ্টভাবে জানার জন্য অর্জুন অষ্টম অধ্যায়ের প্রারম্ভে সাতটি শব্দ করেছেন। অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোক। কিম তদ্ব্রহ্ম কিম ধাত্মং কিম কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিম প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে। আর দুই, শ্লোক নাম্বার 2। অধিযজ্ঞ কথং কোহত্র দেহে হস্মিত মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়সি নিয়তাত্মভিः। অর্জুন বললেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কাকে বলে আর অধিদেবী বা কাকে বলা হয়, এখানে অধিযজ্ঞ কি এবং এই দেহে কিভাবে অবস্থিত? হে মধুসূদন, সংযত চিত্ত ব্যক্তি মৃত্যুকালে আপনাকে কি করে জানতে পারেন? ব্যাখ্যা। পুরুষোত্তম কিমে বা তদ্ব্রহ্ম, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, অর্থাৎ ব্রহ্ম শব্দের দ্বারা কি বোঝা উচিত? কিমধ্যাত্মম, আধ্যাত্ম শব্দটির দ্বারা আপনি কি বলছেন? কিম কর্ম, কর্ম কি, অর্থাৎ কর্ম সম্বন্ধে আপনার ভাব কি? অধিভূতং চ কিম প্রোক্তম, আপনি কি অধিভূত শব্দটি বলেছেন তার অর্থ কি? অধিদৈবং কিমুচ্যতে, অধিদৈব কাহাকে বলা হয়? অধিযজ্ঞ কথং কোত্র দেহে হস্মিন, এই প্রকরণে অধিযজ্ঞ শব্দে কাকে বুঝতে হবে? এই দেহে অধিযজ্ঞ কিভাবে অবস্থিত? মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়সি নিয়তাত্মভি। হে মধুসূদন, যারা সংযত চিত্ত, অর্থাৎ যারা সংসার থেকে সর্বতোভাবে নিবৃত হয়ে অনন্যভাবে শুধু আপনাতে অনুরক্ত হয়ে আছেন, তারা মৃত্যুকালে আপনাকে কিভাবে জানতে পারেন? অর্থাৎ তারা আপনার কোন রূপ জানতে পারেন এবং কিভাবে জানেন? শ্লোক নাম্বার 3। অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবোহধ্যাত্মমুচ্যতে ভূতভাবোদ্ভবকরো বিসর্গঃ কর্ম সঙ্গীতঃ। শ্রী ভগবান বললেন, পরম অক্ষরই ব্রহ্ম, আর জীবের নিজস্ব যা সত্তা তাকে আধ্যাত্ম বলা হয়। প্রাণীদের উৎপত্তিমূলক যে ত্যাগ তাকে কর্ম বলা হয়। ব্যাখ্যা। অক্ষরম ব্রহ্ম পরমম, পরম অক্ষরের নাম হলো ব্রহ্ম। যদি গীতায় ব্রহ্ম শব্দটি প্রণব, বেদ প্রভৃতি ইত্যাদির বাচক হিসাবে উদ্ধৃত থাকলেও তাহলেও এই স্থানে ব্রহ্ম শব্দটির সঙ্গে পরম এবং অক্ষর বিশেষণ ব্যবহৃত করায় এই শব্দটি সর্বোপরি সচ্চিদানন্দ ঘন অবিনাশী নির্গুণ নিরাকার পরমাত্মার বাচক। স্বভাববোধাত্মমুচ্যতে, নিজের ভাব অর্থাৎ নিজস্ব সত্তার নাম স্বভাব। স্বভাব স্বভাব, এই স্বভাব কেউ আধ্যাত্ম বলা হয়, অর্থাৎ জীব মাত্রের নিজস্ব সত্তার নাম আধ্যাত্ম। এমনিতে আত্মাকে ধরে যে বর্ণনা করা হয় তাকেও আধ্যাত্ম বলা হয়, আধ্যাত্ম মার্গের বর্ণনা যাতে থাকে তাকেও আধ্যাত্ম বলা হয়, আর আত্মা বিদ্যাকেও আধ্যাত্ম বলা হয়। কিন্তু এইভাবে স্বভাব বিশেষণের সঙ্গে আধ্যাত্ম শব্দটি আত্মার অর্থাৎ জীবের স্বসত্তার বাচক। ভূতভাবোদ্ভবকরো বিসর্গ কর্ম সংগীত। স্থাবর জঙ্গম যত প্রকার প্রাণী দেখা যায় তাদের যে ভাব বা যে স্বরূপ অর্থাৎ সত্তা, সেই স্বরূপ প্রকটিত করার জন্য যে ত্যাগ তাকেই বলা হয় কর্ম। মহাপ্রলয়ের সময় প্রকৃতির ক্রিয়াহীন অবস্থা বলে মনে করা হয় এবং মহাসর্গের সময় প্রকৃতির সক্রিয় অবস্থা বলে ধরা হয়। এই সক্রিয় অবস্থার কারণ হিসাবে বলা হয় ভগবানের এই সংকল্প যে এক আমিই বহুরূপে প্রকাশিত হব, এই সংকল্পের থেকে জগৎ সৃষ্টি হয়। তাৎপর্য হল যে মহাপ্রলয়ের সময় অহংভাব এবং সঞ্চিত কর্মের সঙ্গে প্রাণী প্রকৃতিতে লীন হয়ে যায় এবং সেই প্রাণীদের সঙ্গে প্রকৃতিও যেন পরমাত্মাতে লীন হয়ে যায়। সেই লীন হয়ে যাওয়া প্রকৃতিকে বিশেষভাবে ক্রিয়াশীল করার জন্য ভগবানের পূর্বোক্ত সংকল্পই হল বিসর্গ অর্থাৎ ত্যাগ। ভগবানের এই সংকল্প হল কর্মের আরম্ভ, যার থেকে প্রাণীদের কর্ম পরম্পরা শুরু হয়। কারণ মহাপ্রলয়ে প্রাণীদের দ্বারা কর্ম হয় না, সেই সময় প্রাণীরা সুষুপ্ত অবস্থায় থাকে। মহাসর্গের আদিতে আবার কর্ম আরম্ভ হয়। চতুর্দশ অধ্যায়ে বর্ণিত আছে পরমাত্মার মূল প্রকৃতির নাম মহদ ব্রহ্ম। সেই প্রকৃতিতে লীন জীবের প্রকৃতির সঙ্গে বিশেষভাবে সংযোগ ঘটানো অর্থাৎ জীবেদের নিজ নিজ কর্মের ফল অনুযায়ী বিভিন্ন শরীরের সঙ্গে সংযুক্তি করে দেওয়াই পরমাত্মার দ্বারা প্রকৃতিতে গর্ভস্থাপন করা। এতেও পৃথক পৃথক যোনিতে নানা প্রকার যত দেহ সৃষ্টি হয় সেই শরীরগুলির উৎপত্তির হেতু হল প্রকৃতি, আর তাতে জীবরূপে থাকে ভগবানের অংশ। মমৈবাংশ জীবলোকে। এইভাবে প্রকৃতি ও পুরুষের অংশে সমস্ত প্রাণীর সৃষ্টি হয়। ত্রয়োদশ অধ্যায়ের 26তম শ্লোকে ভগবান বলেছেন যে স্থাবর জঙ্গম যত প্রকার প্রাণীর উৎপত্তি হয় তা সবই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগেই হয়ে থাকে। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিশেষভাবে সংযোগ অর্থাৎ স্থূল দেহ ধারণ করার জন্য ভগবানের সংকল্পরূপ বিশেষ সম্বন্ধ হল স্থাবর জঙ্গম প্রাণীদের স্থূল দেহ উৎপাদন করার কারণ।
এই সংকল্প হওয়াতে ভগবানের কোনো অহংভাব নেই, বরং জীবের জন্ম জন্মান্তরে যে কর্মসংস্কার মহাপ্রলয়ের সময় তা পরিপক্ক হয়ে যখন ফল প্রদানের জন্য উন্মুখ হয়, তখনই ভগবানের এইরূপ সংকল্প হয়। জীবগণের কর্মের প্রেরণাতেই ভগবানের আমি হয়ে এক বহু রূপ ধারণ করব এইরূপ সংকল্প জাগে। সেই প্রাণীদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চার বর্ণের যে কর্মের অধিকারী মানুষ আছে, মানুষ মাত্রের বিহিত ও নিষিদ্ধ যত ক্রিয়া আছে এইসব ক্রিয়াকেই কর্ম বলা হয়। তাৎপর্য হলো যে প্রধান কর্ম হলো ভগবানের সংকল্প, তারপরে এই কর্ম পরম্পরা চলতে থাকে। কর্ম করতে করতে ক্লান্তি এসে গেলে প্রাণী যেমন তার কর্তৃত্বাভিমান, কর্মফলাশক্তি এবং সঞ্চিত কর্ম সঙ্গে রেখেই ঘুমিয়ে পড়ে এবং ঘুমে বিশ্রাম হওয়ায় তার নিদ্রা হয় এবং কর্ম করার জন্য তার শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে সতেজ ভাব আসে, শক্তি আসে, তেমনি প্রাণী কর্তাভিমান, কর্মফলাশক্তি এবং সঞ্চিত কর্মসহ প্রলয়কালে সূক্ষ্ম প্রকৃতিতে এবং মহাপ্রলয়ে কারণ প্রকৃতিতে লীন হয়ে যায়। সেই লীন হওয়া প্রাণীদের সঞ্চিত কর্ম বিশ্বাস লাভ করে ক্রমে ক্রমে পরিপক্ক হয়ে অর্থাৎ প্রারব্ধ রূপ হয়ে ফল প্রদানের জন্য উন্মুখ হয়ে ওঠে। তখন ভগবানের সংকল্প হয় এবং সেই সংকল্প থেকে প্রাণীদের জন্মারম্ভের যে কর্ম তার সঙ্গে বিশেষভাবে সম্পর্ক যোগ হওয়াকে বলা হয় কর্ম। এই হলো অষ্টম অধ্যায়ের শ্লোক নাম্বার 1, 2 এবং 3। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।